আজকের নিবেদন সৈয়দ মোস্তফা সিরাজের লেখা ছুটির ঘন্টা। গল্প পাঠ, সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ। গল্পটি শুরু করার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শুরু হচ্ছে সৈয়দ মোস্তফা সিরাজের লেখা ছুটির ঘন্টা। আমাদের ছেলেবেলায় পাড়াগাঁয়ের প্রাইমারি স্কুলকে বলা হতো পাঠশালা, আর ক্লাসকে বলা হতো শ্রেণী। সব পাঠশালায় ক্লাস ফোর পর্যন্ত থাকবে তার মানে নেই। আমি যে পাঠশালায় পড়তুম সেখানে ছিল শিশু শ্রেণী, প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী। শিক্ষক মোটে একজন, তাকে বয়স্করা বলতেন নিশিং পণ্ডিত, আমরা বলতুম পণ্ডিত মশাই। নিশিং পণ্ডিতের এক দাদা ছিলেন, তার নাম গিরিজাবাবু। আড়ালে আমরা বলতুম গিজাংবাবু। মাটির ঘর আর খড়ের চালের পাঠশালার দাওয়ায় তালপাতার চাটাই পেতে শিশু শ্রেণীর বাচ্চারা স্বরে অ স্বরে আ বলে বেদম চেঁচাত। খুঁটিতে হেলান দিয়ে পিঁড়ির ওপরে বসে নিশিং পণ্ডিত নিমডালের ছিপটা তুলে বলতেন, আরো জোরে, আরো জোরে। আমরা প্রাণপণে চেঁচিয়ে পড়া মুখস্থ করতুম। তারপরে এসে পড়তেন গিজাংবাবু। লম্বা ঢ্যাঙা গড়নের মানুষ, খালি গায়ে ছোড়া খোড়া নোংরা একটা পৈতে পেঁচানো থাকত, মাথার পেছনে খাড়া এক টিকি, গলায় তুলসী কাঠের মালা, পায়ে খড়ম আর হাতে হুকো। একটু তফাতে বসে ভুর ভুর শব্দে হুকো টানতেন। তামাকের গন্ধটা ছিল ভারী মিষ্টি। ঘরের ভেতর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছেলেরা পড়ত। সম্ভ্রমের চোখে ভেতরটা দেখে ভাবতুম কবে ঘরে ঢোকার দিন আসবে আমার। নিশিং পণ্ডিত সেই উঁচু শ্রেণীর ছাত্রদের পড়াতে ঘরে ঢুকলে তার দাদা গিজাংবাবু দাওয়ায় শিশু শ্রেণীর দিকে মুচকি হেসে তাকাতেন। তারপর বলতেন, ও কি পড়ছিস রে? ওটা কি পড়া হচ্ছে? নে পড়, সরে অ সরে আ, বাড়ি গিয়ে মুড়ি খা, রস্যই দীর্ঘই, আমি হুকো খাচ্ছি, রস্যৌ দীর্ঘ, এর নাম তামাকু। ঘর থেকে নিশিং পণ্ডিত শুনতে পেয়ে বলতেন,
আবার তুমি গন্ডগোল বাঁধাচ্ছ দাদা, ওদের পড়তে দাও তো।
রাগ করে গিজাংবাবু উঠে যেতেন। একটু তফাতে শিব মন্দিরের বটতলায় গিয়ে বসতেন। পাঠশালার চারপাশটা ছিল ভারী নিরিবিলি। নিম গাছের জঙ্গল, আমবাগান, একটা পুকুর, তার পাড়ে এক জরাজীর্ণ মন্দির।
মন্দিরের পাশ দিয়ে এক ফালি রাস্তা ধরে আমি একা বাড়ি ফিরে যেতুম, কারণ ওটাই ছিল আমার শর্টকাট রাস্তা। ফেরার সময় মন্দিরের কাছে কোনোদিন দেখা হয়ে যেত গিজাংবাবুর সঙ্গে। লোকটিকে আমার ভালোই লাগতো। ফিক করে হেসে বলতেন,
কি খোকা, কোন শ্রেণীতে পড়ো?
বলতুম ছিছু ছেনি, অর্থাৎ শিশু শ্রেণী। অমনি হাসতে হাসতে গড়িয়ে পড়তেন গিজাংবাবু, হুকোর জলও গড়িয়ে পড়ত। সামলে নিয়ে বলতেন,
ছিছু ছেনি? ও খোকা, বাড়ি গিয়ে মায়ের কোলে বসে দুধু ভাতু খাওগে।
একদিন ফেরার সময় গম্ভীর মুখে বললেন,
ও খোকা, নিশিং শটকে শেখায় না?
শটকে মানে শতকিয়া, এক থেকে একশো পর্যন্ত মুখস্থ করা। বললুম, আগে হ্যাঁ।
কই বলো শুনি।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। গিজাংবাবু চোখ পাকিয়ে বললেন,
থাক থাক, ওই শটকে পড়াচ্ছে বুঝি নিশিং? শোন, এমনি করে শটকে পড়বে। একে চাঁদ মামা রেতে দেয় আলো, দুয়ে দুই পক্ষ রং সাদা কালো, তিনে তিন চোখ শিব জটাধারী, চারে চার বেদ জানে দর্পহারি, পাঁচে পঞ্চবান বড় ভয়ঙ্কর, ছয়ে ষড়ঋতু শোভে মনোহর, সাতে সিন্ধু সপ্ত, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ কুদৃষ্টিতে কষ্ট, দশে দশ দিক করহ মুখস্থ, বাড়ি যাই দাদা সূর্য গেল অস্ত।
এখন বুঝতে পারি গিজাংবাবুর পদ্য রচনার ক্ষমতা ছিল। অতটুকুন বয়সে তার ছড়ার সুরে এসব আওড়ানো শুনে ভক্তি জাগত। কোনোদিন ডেকে বলতেন,
অ খোকা, পণ্ডিত তোমায় আকার পড়িয়েছে তো, বলো দিকি কাক বানান কি?
বানান শুনে হেসে বলতেন,
কাক থাকে গাছে, জলে থাকে মাছ, বনে থাকে বাঘ, মনে থাকে রাগ।
পাঠশালায় ছুটির ঘন্টা নিশিং পণ্ডিত নিজেই বাজাতেন। ওটা নাকি পোড়া শিব মন্দিরেরই পুজোর ঘন্টা। চৈত্রের সংক্রান্তিতে মন্দিরে পুজো হতো। বছরের এই একটা দিনের ঘন্টা, সেদিন ঘন্টাটার দরকার হতো মন্দিরে। নিশিং পণ্ডিত নিজেই পূজারী, তাই ঘন্টাটা তার কাছেই থাকতো সারা বছর।
গ্রীষ্মের ছুটির পরে একদিন হঠাৎ নিশিং পণ্ডিতের ঘণ্টাটা গেল চুরি। মনমরা হয়ে পণ্ডিত মশাই মুখেই ছুটি ঘোষণা করলেন। কিন্তু সেই পাঠশালা থেকে ছেলেরা হৈ হৈ করে বেরিয়েছে, অমনি পুকুর পাড়ের জঙ্গলের ভেতর মন্দিরের ওখানে কোথায় ঘন্টার শব্দ শোনা গেল। নিশিং পণ্ডিত লাফিয়ে উঠে চেঁচালেন,
ধরো ধরো, পাকড়ো।
তারপর মন্দিরের দিকে দৌড়তে শুরু করলেন। পাঠশালার সর্দার পোড়ো মন্দিরের দিকে দৌড়তে শুরু করলেন। পাঠশালার সর্দার পোড়ো ছিল বাবুল নামে একটা ছেলে। সে বয়সেও সব ছেলের বড়। তাকে পণ্ডিত মশাইয়ের পেছন পেছন ছুটতে দেখে আমরাও দৌড়লুম। মন্দিরের ওখানে গিয়ে পণ্ডিত মশাই বললেন,
খোঁজ খোঁজ, খুঁজে দেখ, এইখানেই কোথাও লুকিয়ে আছে।
আমরা সবাই জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে ঘন্টা চোর বা ঘন্টার পাত্তা পেলুম না। শেষে হতাশ মুখে নিশিং পণ্ডিত বললেন,
যাকগে, ওটা আর পাওয়া যাবে না। বরাবর ঘন্টাটার উপর লোভ ছিল যে, কথায় বলে স্বভাব যায় না মোলে।
ব্যাপারটা বুঝতে না পেরে আমরা মুখ চাওয়াচাওয়ি করছিলুম। সর্দার পোড়ো বাবুল ধমক দিয়ে বলল, শিগগির বাড়ি চলে যা বলছি, এখানে আর থাকবি না। সেদিনও ব্যাপারটা বুঝতে পারিনি। পরদিন কানাকানিতে টের পেলুম গিজাংবাবুই নাকি ঘন্টাটা চুরি করে পালিয়েছেন। তাই আর তাকে গ্রীষ্মের ছুটির পর থেকে পাঠশালার আনাচে কানাচেও দেখা যাচ্ছে না। কিন্তু মন্দিরের কাছ দিয়ে আস্তে আস্তে তামাকের গন্ধ পাই, তাও তো সত্যি। নিশ্চয়ই তাহলে জঙ্গলে লুকিয়ে তামাক খান গিজাংবাবু। তারপর প্রতিদিন বিকেলে বেশ মজার কাণ্ড শুরু হলো। তখনও ছুটির সময় হয়নি, পড়াশুনো খুব জমে উঠেছে। হঠাৎ কোথায় ঘন্টা বেজে ওঠে ঢং ঢং করে। অমনি অভ্যেসে পাঠশালা থেকে ছেলেরা হৈ হৈ করে বেরিয়ে পড়ে। নিশিং পণ্ডিত আর বাবুল সবাইকে আবার ফিরিয়ে নিয়ে আসেন। কান ধরে সবাইকে বাকি সময়টা দাঁড়িয়ে সটকে আওড়াতে হয়। প্রতিদিন এই কাণ্ড। বিকেল চারটে বাজলে ছুটির সময় নিশিং পণ্ডিত পকেট ঘড়ি বের করে আধ ঘন্টা আগে থেকে সবাইকে সতর্ক করে দেন, খবরদার, দোকানে আঙ্গুল গুজে পড়া মুখস্থ করো। তাই শুনে আমরা সবাই দোকানে আঙ্গুল ঢুকিয়ে রাখি, কিন্তু ঘন্টাটা ঠিকই বাজে। অনেকক্ষণ ধরে বেজে তারপর থেমে যায়, যেন হতাশভাবেই। দিন কতক পরে মন্দিরের পথে বিকেলে বাড়ি ফিরছি একা। হঠাৎ দেখি মন্দিরের একপাশে বসে আছেন গিজাংবাবু, হুকো টানছেন, পাশে ঘন্টাটা রাখা আছে। মুখটা গম্ভীর। চলে আসবো কিংবা ফিরে গিয়ে পণ্ডিত মশাইকে খোঁজ দেব তাই ভাবছি, তখন একটু হেসে বললেন,
কি খোকা, কেমন পড়াশোনা চলছে? কি বানান পড়াচ্ছে নিশিং?
বললুম দীর্ঘকার। হুকো নামিয়ে রেখে গিজাংবাবু বললেন,
হুম, কই বলো দেখি ভূত বানান কি?
ভয়ে দীর্ঘকার তো ভূত।
কি বললে? ভয়ে দীর্ঘ উকার? হুম, ভয়েই বটে। ভয়ের সঙ্গে ভূতের সম্পর্ক আছে যে। তা অ খোকা, ভূত কখনো দেখেছ?
বিকেল পড়ে এসেছে, গাছপালার ভেতর পুরনো মন্দির, গা ছমছম করে। একটু ভয় হলো। বললুম, আজ্ঞে না।
ভয়ে দীর্ঘ উকার আছে বটে, ভূতকে ভয় পাওয়ার কিছু নেই।
গিজাংবাবু মিটি মিটি হেসে বললেন,
ভূত মানুষের মতোই দেখতে, হুকোও খায়। কথায় বলে না, অভ্যাস যায় না মলে। আমার অভ্যাস যায়নি, হুকো এখনো খাই। আর এই ঘন্টাটার ওপর বড্ড লোভ ছিল, কেন জানো? নিশিংটার কাণ্ড দেখে একদল বাচ্চা ছেলেকে সারা দিন খোঁয়ারে আটকে রেখেছে, এ কি তাদের ভালো লাগে? তাই ইচ্ছে করত ঘন্টাটা পেলে আমি ঢং ঢং করে ছুটি বাজিয়ে দিতুম।
আমি কিছু বুঝতে না পেরে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলুম। গিজাংবাবু হাই তুলে বললেন,
বাড়ি যাও খোকা, আমি একটু ঘুমিয়ে নি।
তারপর আমাকে আরো অবাক করে পেছনে বটগাছটায় গিয়ে উঠলেন। ঘন্টার দড়িটা কোমরে গোজা, হাতে হুকো। তারপর উঁচু ডালে হেলান দিয়ে বসে চোখ বুজলেন। তারপর নাক ডাকতে বসলেন। পণ্ডিত মশাইয়ের দাদার এই রকম করে গাছে চড়ে ঘুমোনোটা আমার ভালো মনে হলো না। ভাবতে ভাবতে বাড়ি ফিরলুম। পরদিন পাঠশালায় গিয়ে পণ্ডিতকে বলে ফেললুম ওর দাদার কথা। ভাবলুম ঘন্টাটা উদ্ধারের সূত্র পেয়ে উনি আমাকে পড়া বলতে না পারে শাস্তি কমিয়ে দেবেন। কিন্তু শোনা মাত্র খাপ্পা হয়ে নিশিং পণ্ডিত গর্জালেন।
কান ধর, কান ধরে দাঁড়া হতচ্ছাড়া। ও বাবুল, এই বয়সে কি জলজ্যান্ত মিথ্যে বলতে শিখেছে শুনছিস?
বাবুল ভেতর থেকে গম্ভীর স্বরে বলল, দুঘা চিপটি। আমি আঁতকে উঠে কেঁদে ফেললুম। বললুম, না পণ্ডিত মশাই, কাল বিকেলে আপনার দাদা। মাটিতে ছিপটি ঠুকে নিশিং পণ্ডিত বললেন,
চোপড়াও, দাদা এক মাস আগে সন্নিপাতিক জ্বরে ভুগে মারা গেছে, তাকে গঙ্গার ধারে দাহ করে এসেছি। আর বাঁদর বলে কিনা তাকে মন্দিরে বসে হুকো খেতে দেখেছে। ও বাবুল, এ মিথ্যুকটা বড় হয়ে কি হবে বল দেখি?
বাবুল ভেতর থেকে বলল, তিন ঘা চিপটি। যাই হোক, আর মন্দিরের পথে শর্টকাট করে পাঠশালা যাতায়াত সেই শেষ। তবে মাঝে মাঝে পড়া মুখস্থ করতে করতে হঠাৎ তামাকের ভুর ভুর মিঠে গন্ধটা ভেসে আসতো মন্দিরের দিক থেকে, আর যেন অবেলায় ঘন্টাটাও চাপা ঢং করে বাজত। আশ্চর্য ব্যাপার, আমি ছাড়া আর কেউ এইসব টের পেত না। কিন্তু ঘন্টাটা শেষ পর্যন্ত নিশিং পণ্ডিত ফেরত পেয়েছিলেন। শুনেছি গয়ায় গিয়ে পিণ্ডি দিয়ে আসার পর একদিন মন্দিরে গিয়ে ঘন্টাটা কুড়িয়ে পান। শিবলিঙ্গের পেছনে লুকোনো ছিল এবং হুকোটাও। কারণ পিণ্ডি পেয়ে মানুষের আত্মা উদ্ধার হয়ে যায় বটে, কাসর ঘন্টা আর হুকোর যে আত্মা নেই, তাই তাদের পৃথিবীতে পড়ে থাকা ছাড়া উপায় নেই। শুনছিলেন সৈয়দ মোস্তাফা সিরাজের লেখা ছুটির ঘন্টা। গল্প পাঠ, সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের আরও গল্পের দ্রুত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।